তো আমি মাছগুলো ভালো করে ঢেলে নেব। ছোট মাছটাও ঢেলে নেব আমি ভালো করে।
আমি কই
তো হয়ে এবার আমি ফুলকপি আলু কাটবো। আমার ফুলকপি আলু কাটা হয়ে গেছে, ভাপিয়ে দেব, একটু নুন দিয়ে দেব।
হাই বন্ধুরা, আজকে আমি বানাবো মশলা দিয়ে মাছ দিয়ে। তার জন্য আমি পেঁয়াজ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আমি নেব।
তো আমার হয়ে গেছে ফুলকপি আলু ভাপ দিয়া। এবার আমি কড়াইতে তেল দেব, মাছগুলো ছেড়ে দেব।
তারপরে কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
মাছগুলো আমি হালকা ভাজা করে নেব।
পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজতে হবে।
আমার মাছগুলো এখন ভাজা হচ্ছে,
এখানে আমি মশলা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর এখানে আমি নুন আর হলুদ দিয়ে আবার ভালো করে
ভালো করে ভেজে নিলাম। আমার হয়ে গেছে মাছ ভাজা। তো এখন আমি সবজিগুলোকে হালকা ভাজা করব। হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। এবার আমি লো এফএমে ফুলকপি আলু ফুলকপিগুলো ভাজা করব। এবার কড়াইতে জিরা সম্বার দিয়ে দিলাম, আলুগুলো ছেড়ে দিলাম। হালকা ভাজা করব, একদম হালকা করে ভাজা করব। তারপর আমি এর মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিলাম। আমার মশলা দিয়ে দিলাম, হালকা ভাজা হয়ে গেল। এখন আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিলাম। তখন আমি এটাকে হালকা লাড়াচাড়া করব। তো আমার তরকারি হয়ে গেছে। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে।